প্রিয় বন্ধুরা আমার, একটা ভিডিও দেখেছিলাম যে বাংলাদেশের বরগুনা জেলায় একজন মুক্তিযোদ্ধা কমান্ডারকে, একজন মুক্তিযোদ্ধা কমান্ডার, একজন কমান্ডার মোহাম্মদ সবচেয়ে বাদ দিলাম, একজন মুক্তিযোদ্ধাকে এক বিএনপির নেতার এক ছেলে কিভাবে লাঞ্ছিত করেছে, কিভাবে অপমানিত করেছে, তার চশমাটা এইভাবে নিয়ে আছাড় মেরেছে, তারপরে তাকে একটা থাপ্পড় মেরেছে মাথায়। আমরা দেখেছি বিএনপির রাজনীতি বা বিএনপি মনের ভিতর তারা কি রাজনীতি, কি নোংরা রাজনীতি ধারণ করে সারা বাংলাদেশের মানুষ, সারা বিশ্বের মানুষ দেখেছে। হয়তোবা এখন সারা বাংলাদেশের মানুষ তারা মনে করতেছে কি যে বিএনপি এখন ক্ষমতায় বা বিএনপি দেশ পরিচালনা করতেছে, এই কারণে কেউ কোনো টু শব্দ করে নেই। বাংলাদেশে হয়তোবা দুই লক্ষ মুক্তিযোদ্ধা আছে, সেই 1971 সালে যারা যুদ্ধ করেছিল, যুদ্ধ করে দেশ যারা স্বাধীন করেছিল, সেই মুক্তিযোদ্ধারা হয়তোবা 2 লক্ষ মুক্তিযোদ্ধা আছে এখনো বাংলাদেশে। বিএনপির মধ্যেও আছে, আওয়ামী লীগের মধ্যেও আছে সমানতালে। কিন্তু আমি দেখলাম না একজনকে কোনো টু শব্দ করার জন্য বা কেউ কোনো প্রতিবাদ করে নেই এই ব্যাপারটা নিয়ে। আশ্চর্য লেগেছে আমার। আমি আমার জায়গা থেকে সাধারণ মানুষ, আমি একজন সাধারণ মানুষ, একদম আওয়ামী লীগের একজন ভক্ত। আমি কিন্তু কোনো সিলেক্টিভ বা আমি কোনো নেতা গোতা কিছুই না। জাস্ট যদি বাংলাদেশে মনে করেন 4 কোটি আওয়ামী লীগের ভক্ত থাকে, একদম লাস্ট পার্সন হচ্ছে আমি, ঠিক আছে? যে 4 কোটি মানে আপনি যখন সিরিয়ালে গুনবেন তখন আমি একদম লাস্ট জন হব, যে আমি হচ্ছে তেমন একজন আওয়ামী লীগের কর্মী, কর্মী বলা চলে, একজন ভক্ত বলা চলে। আমাদের বাড়ি গোপালগঞ্জ, সেই গোপালগঞ্জ অনুসারে আমার বাড়ি গোপালগঞ্জ। আমি গর্ববোধ করি যে আমার বাড়ি গোপালগঞ্জ। আমি বঙ্গবন্ধুর ডিস্ট্রিক্টের একজন লোক, শেখ হাসিনার ডিস্ট্রিক্টের একজন লোক আমি। সেই গোপালগঞ্জের শেখ মুজিবুর রহমান, গোপালগঞ্জের শেখ হাসিনা, তাদেরই একজন লোক আমি। আমি এটা আমার গর্ববোধ করি। আমি আমার মনের মধ্য থেকে একদম আমি নির্দ্বিধায় সবসময় আমি এই জিনিসটি আমি বলতে পারবো যে আমি একজন গোপালগঞ্জ হিসাবে, মানে গোপালগঞ্জবাসী হিসাবে আমি শেখ পরিবারের জন্য আমি ধন্য। আমি নিজেকে ধন্য মনে করি যে আমি গোপালগঞ্জে, বাংলাদেশের গোপালগঞ্জে জন্মগ্রহণ করেছি। আমি সেই হিসেবে যেটাকে সাদা সেটাকে সাদা বলবো, যেটা কালো সেটাকে কালো বলবোই। এটা আমাদের সেই বঙ্গবন্ধু যেমন করেছিল, শোনেন আপনারা অনেক কিছু বলতে পারেন যে বঙ্গবন্ধু এটা করেছিল সেটা করেছিল, এগুলো আপনাদের কথা আপনাদের কাছে রাখেন। আমরা অনলাইনে যে বক্তব্যগুলো বঙ্গবন্ধুর যে অনলাইনে যে বক্তব্যগুলো আমরা দেখি, এরকম একটা বক্তব্য কোনো একজন বাংলাদেশের কোনো একজন নেতার আছে কিনা একটু থাকলে আমাকে মেনশন করে জানাবেন যে বাংলাদেশের এই নেতা বাংলাদেশ সম্পর্কে বা বাংলাদেশের দুঃশাসন সম্পর্কে বা বাংলাদেশের দুর্নীতিবাজদের সম্পর্কে এরকম কোনো বক্তব্য দিয়েছিল, সেই বক্তব্যটা অনলাইনে আছে, যদি থাকে আমাকে একটা লিঙ্ক দেবেন, আমি সেখানে যেও সেই ভিডিওটা দেখতে চাই। বঙ্গবন্ধু কি করেছে বাংলাদেশের জন্য? আপনি হয়তোবা বলবেন, যদি আপনি বিএনপি বা জামাতের ভক্ত হয়ে থাকেন, যদি আপনি বিএনপি বা জামাতের পার্সন হয়ে থাকেন, তাহলে হয়তোবা বলবেন যে বঙ্গবন্ধু বাংলাদেশের জন্য একজন কিছুই না, বা শেখ হাসিনা বাংলাদেশের জন্য কিছু করে নাই। আপনার কথা আপনার কাছে রাখেন, ইতিহাস কথা বলবে, ঠিক আছে? আপনি হয়তো বা তর্কের খাতিরে বা আপনার নেতা দেখে বা আপনি যে পার্টি করেন সেই পার্টিকে বড় রাখতে বা সেই পার্টিকে সেই পার্টির পাশে আপনি কথা বলতে তর্কে আছেন আপনি, ঠিক আছে? কিন্তু আমরা কোনো তর্ক নই, আমাদের ইতিহাস যেটা বলে আমরা সেই পথ অবলম্বন করি। আমরা মুখ দিয়ে অতটা মিথ্যা কথা বা মুখ দিয়ে অতটা মানে নষ্ট কথা বলতে পারি নাই, বা আমাদের নেতা কিন্তু সেটা বলে নেই বা সেটা আমাদের শেখায় নাই বা সেটা আমাদের নির্দেশনা তিনি দেন নেই বা দেবেন না কখনোই। যে আমাদের ভবিষ্যৎ যে নেতা ইনশাআল্লাহ সজীব ওয়াজেদ জয়, পুতুল আপা, তারপরে আমাদের শেখ হাসিনা তো আছে এখনো ইনশাআল্লাহ বেঁচে আছে। বেঁচে যদি থাকে তাহলে দেখা হবে, কি বলেন? না আপনারা এটাও বলতে পারেন যে না, আমরা সারা জীবন 50 বছরের নিচে আর আওয়ামী লীগ এই দেশে ক্ষমতা আসবে না, সেটা আপনাদের ব্যাপার স্যাপার। কিন্তু আমি যে পয়েন্টের কথাটাই ছিলাম সেই পয়েন্টে আবার ফিরে যাই, যে একজন বয়স্ক লোক যার বয়স 75 প্লাস, 75 প্লাস, সেই একজন লোককে 75 প্লাস বা 80 বছর হবে, আমার মনে হয় 80 বছর হবে মিনিমাম এই চাচার বয়স, একজন মুক্তিযোদ্ধার কমান্ডার, ওনাকে যে একটা থাপ্পড় দিয়েছে, ওনার চশমা যে ভেঙেছে, আমি মনে করি বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের উনি অপমান করেছে। আমি মনে করি বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের উনি থাপ্পড় মেরেছে। আমি মনে করি বাংলাদেশের মুক্তিযোদ্ধা নামে যে একটা শব্দ ছিল, এই শব্দকে উনি তিরস্কার করেছে, অপমান করেছে। আমি এটা মনে করি। এনার এত বড় স্পর্ধা কিভাবে হয়? বিএনপি জামাত কত বড় উগ্র মনোভাব নিয়ে তারা রাজনীতি করে। এবার 5ই আগস্টের পরে সারা বাংলাদেশের মানুষের কাছে, সারা বিশ্বের মানুষের কাছে খোলাসা হয়ে গেছে। প্রায় 600 লোককে হত্যা করেছে সারা বাংলাদেশ ব্যাপী, পুলিশ বাদে আওয়ামী লীগের লোক প্রায় 600 লোককে হত্যা করেছে। এটা আরো অনেক বেশি হবে, এটা আরো বেশি হবে, এটা আরো অনেক বেশি হবে। প্রায় 10,000 লোককে হত্যা করেছে এই জামাত বিএনপি 5ই আগস্ট থেকে শুরু করে, অনেক বেশি হবে।
সারা বিশ্বের মানুষ দেখেছে যে বিএনপি রাজনীতি বা ওরা কত বড় একটা উগ্র, বা জামাত কত বড় উগ্র, জামাত শিবির কত বড় একটা উগ্র রাজনীতি ধারণ করে মনের মধ্যে। ভাই, এই যে মনে করেন আপনাদের ট্রেনটা চালু করলেন, যাদের কথা আমি বলতেছি তারা তো বুঝতে পারছেন যে আপনারা যে ট্রেন চালু করলেন, এই ট্রেন যদি অন্য পার্টিগুলো যদি কন্টিনিউ করে, তাহলে এই বাংলাদেশে যারা রাজনীতি করে তাদের ভবিষ্যৎ কি একটু বুঝতে পারছেন? যারা রাজনীতি করে সবাই কিন্তু টাকার জন্য রাজনীতি করে না। যেমন আপনারা খোলাসাভাবে সবাই বলতেছেন যে শেখ হাসিনা কোনো কিছু করে নাই, কোটি কোটি টাকা পাচার করেছে বিদেশে। আচ্ছা, শেখ হাসিনার বাংলাদেশে কোনো একটা বাড়ি আছে? আর আপনি যে পেতিনেতা, বিএনপির পেতিনেতা, আপনার না হলেও 10-12 তলা বিল্ডিং আছে। আওয়ামী লীগের পেতিপুতি নেতা, তাদের 10-12 তলা বিল্ডিং আছে। শেখ হাসিনা বলেছিল যে আমার পিয়ন 400 কোটি টাকার মালিক, 400 কোটি, 1-2 কোটি না, 400 কোটি টাকার মালিক। আর তিনি কত টাকা খরচ করছে ওটা তো হিসেবই নাই। ঠিক আছে, শেখ হাসিনা কিছু করে নেই এটা আপনি বলতে পারেন, কিন্তু এটা আওয়ামী লীগের পার্সনরা যদি আপনি কোরআন শরীফ ধরে বলেন, আওয়ামী লীগের পার্সন এগুলো বিশ্বাস করবে না। কারণ কি, শেখ হাসিনার চরিত্র বা শেখ হাসিনা কেমন এটা আওয়ামী লীগের পার্সনরা ভালোভাবে জানে, জেনে বুঝে আমরা তার পিছনে আছি। আওয়ামী লীগ পরিবার সারা বিশ্বের আনাচে কানাচে লক্ষ লক্ষ লোক আছে, কোটি কোটি লোক আছে আওয়ামী লীগ পরিবারের পক্ষে, আওয়ামী লীগ পরিবারের সাপোর্টার। মিনিমাম বাংলাদেশে মিনিমাম 40% লোক আছে, 40% আওয়ামী লীগ পরিবারের সাপোর্ট। এই 40% থেকে 50%-এ যাইতে আওয়ামী লীগের হয়তোবা এক বছর টাইম লাগবে। আফটার 1 ইয়ার্স সেই পার্সেন্টেজ হবে আওয়ামী লীগের 50%। ঠিক আছে, এখন এই 50% জনগণ নিয়ে আমি আসলে এরকম নৃশংস হামলা, যে হামলাগুলো চালিয়েছে 5ই আগস্টের পর থেকে দেখি নেই ভাই, আমি দেখি নাই এত নৃশংস হামলা, মানুষ এত হিংস্র হয়। আচ্ছা ভাই, আপনারা যে মাসুদকে মেরে ফেললেন না, রাজশাহীর মাসুদ পঙ্গু ব্যক্তি, 2014 সালে তাকে আপনারা একটা পা বিচ্ছিন্ন করে দিয়েছিলেন 29শে এপ্রিল 2014 সালে। ইয়েস, 29শে এপ্রিল একটা পা বিচ্ছিন্ন করে দিয়েছিলেন। তাকে যেদিন মারলেন না, তার মারার 3 দিন আগে তার একটা মেয়ে হয়েছে, একটা মেয়ে হয়েছে। আচ্ছা, এই মেয়েটার কাছে কি জবাব দেবে তার পরিবার? কি জবাব দেবে? এটা কি রাজনীতি? এটা কি রাজনীতি বলে? This is call politics. এখন আপনারা এই পথটা দেখাই দিলেন। এখন আওয়ামী লীগ যদি কোনোদিন ক্ষমতায় আসে, আপনারা বলছেন যে আসবে না, আপনারা দোয়া করেন, আল্লাহর কাছে দোয়া করেন, একদম সেই মক্কায় গিয়ে পারলে পারা দোয়া করেন যে আল্লাহ আওয়ামী লীগ যেন ক্ষমতায় না আসে। ক্ষমতায় যদি আসে এখানে যারা যারা ছিলেন, যাদের আওয়ামী লীগ সন্দেহ করবে, তাদের ঠিক সেম এই অবস্থা হবে, কোনো সন্দেহ নাই, একদম ঠিক এই অবস্থা হবে। তাহলে হয়তোবা 10 বছর পরে না হলে আওয়ামী লীগ আসবে। 10 বছর ধরলাম, আপনারা 10 বছর রাজনীতি করবেন, 10 বছর দেশ শাসন করবেন, 20 বছর ধরলাম। ইতিহাস কথা বলে, ঠিক আছে? শেখ হাসিনা বাংলাদেশের প্রাইম মিনিস্টার, শেখ হাসিনার সরকার এই যে 15 বছরে দেশের যে উন্নতি করেছে, এগুলো দৃশ্যমান। আপনাদের কাছে হয়তোবা আপনারা বলবেন যে আমরা উন্নত চাই না, আমরা চাই ক্ষমতা। হ্যাঁ, আমরা এইসব কিছু দেখতে চাই না, আমরা জাস্ট ক্ষমতা চাই, ঠিক আছে? আপনারা ক্ষমতা নিয়ে পড়ে থাকেন, কিন্তু আপনাদের চোখে হয়তোবা এই সমস্ত কিছু উন্নয়নের যে কিস্তা কাহিনী, এগুলো ভালো লাগবে না, ঠিক আছে? এগুলো কোনো কিছুই ভালো লাগবে না। এগুলো যখন আমরা বলবো, যখন আওয়ামী লীগের লোকজন এগুলো যখন বলবে, তখন আপনাদের গায়ে মানে কামড় দেয়, ঠিক আছে? আপনাদের হয়তোবা রক্ত গরম হয়ে যায় যে আওয়ামী লীগের নামে কেন ভালো কথা বলবে। তবে ভাই একটা কথা কি, যে ভালো করেছে, যে ভালো কাজ করেছে তার সম্পর্কে ভালো বলতে হবে, যে খারাপ কাজ করেছে তার বিপক্ষে কথা বলতে হবে। এই দুনিয়ায় ভালো মন্দ বিচার করার বুদ্ধি বা বিবেক বুদ্ধি আল্লাহ কিন্তু প্রত্যেকটা লোককেই দিয়ে দিচ্ছে। হয়তোবা কেউ ঘোরের কারণে বা কেউ পিনিকের কারণে বা অন্য কোনো সিস্টেমের কারণে ভালো মন্দ বিচার করা বা ভালোকে ভালো বলা বা খারাপকে খারাপ বলা, এটা হয়তো তৌফিক দেয় নাই। কিন্তু আমরা সেটা না, আল্লাহ আমাদের ভালো মন্দ যাচাই বাছাই করার তৌফিক দিয়েছে, এই কারণে আমরা ভালোকে ভালো বলে যাব। বিএনপি ক্ষমতা আসার পরে যদি তারা কোনো ভালো কাজ করে, অবশ্যই প্রশংসা পাবে। বিএনপি ক্ষমতা আসার পরে যদি তারা কোনো খারাপ কাজ করে, অবশ্যই সেটাকে অবশ্যই মানুষ ই করবে, আপনার প্রতিবাদ করবে বা খারাপ বলবে, মন্দ বলবে, গালমন্দ করবে। এটাই তো, যে আপনি যেমন কর্ম করবেন ঠিক তেমন ফল পাবেন। এখন বাংলাদেশে কিছু গোষ্ঠী একটা মানুষকে অন্ধকারে ঢিল ছুটতেছে, অন্ধকারে বা অন্ধকার দেখাচ্ছে মানুষকে, বাংলাদেশের মানুষকে একটা গোষ্ঠী, এখন একটা গোষ্ঠীর সংঘবদ্ধ চক্র, যেটা আওয়ামী লীগের শত্রু বলতে পারেন, দেশেরও শত্রু। কারণ কি? দেশের শত্রু কারণ কি? আপনি যখন দেশ কি, দেশ যেমন দেখেন, পৃথিবীর বিভিন্ন দেশ দেখেন যেগুলো উন্নয়ন হয়েছে, উন্নয়নশীল দেশগুলো আপনি একটু লক্ষ্য করেন যে রাজনীতি তারা করেছে একভাবে, কিন্তু দেশের উন্নয়নের যে অগ্রগতি, দেশের যে অগ্রগতি, হ্যাঁ, সে অগ্রগতিকে তারা কিন্তু ছাড়িয়ে রেখেছে। অগ্রগতি কিন্তু অগ্রগতির ধারাবাহিকতা অব্যাহত আছে। বাংলাদেশে বন্ধ হয়ে গেছে। কিন্তু বাংলাদেশের যে অগ্রগতি না, অর্থনৈতিক অগ্রগতি, উন্নয়নের অগ্রগতি, এটা বাধাগ্রস্ত হয়েছে আপনাদের জন্য, বন্ধ হয়ে গেছে আপনাদের জন্য। বাংলাদেশটা যেভাবে চলছিল, হ্যাঁ, এভাবে যদি চলতো তাহলে হয়তোবা আমরা 2041 সালে হলেও একটা ভালো স্বপ্ন দেখতে পারতাম। কিন্তু এখন যেটা দেখতেছি, 2000 3000 সালের মধ্যেও বাংলাদেশ ভালো কিছু করতে পারবে না, বা বাংলাদেশের এই শাসন ব্যবস্থা, বর্তমান যে শাসন ব্যবস্থা, এই শাসন ব্যবস্থা থাকলে ভালো কিছু করা সম্ভব নয়।
ভাই, আপনার অনেক ব্যবসা প্রতিষ্ঠান, ব্যবসা বাণিজ্য সেগুলো ধ্বংস করে দিয়েছেন। হ্যাঁ, ব্যবসা প্রতিষ্ঠানগুলো আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছেন। বাংলাদেশের সম্পদ, বাংলাদেশের হাজার হাজার মানুষ বেকার হয়ে গেছে। কি হয়েছে? কিসের ক্ষতি হয়েছে? আমাদের দেশের ক্ষতি হয়েছে। অথবা আপনি ওই ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করতে গিয়ে কিছু চুরি করেছেন, লুটপাট করেছেন। লুটপাট করে হয়তোবা আপনার পকেট সাময়িকভাবে হয়তো 10,000 টাকার বেনিফিটেড হয়েছেন আপনি, বা 10,000 টাকার জিনিসপত্র আপনি আনতে পেরেছেন, এটা হয়েছে। কিন্তু সাময়িকভাবে বাংলাদেশের কত লক্ষ লক্ষ কোটি কোটি ডলার আপনারা ধ্বংস করে দিয়েছেন, একটু বুঝতে পারছেন? এগুলো বুঝতে হবে। হুজুগকে বাঙালি হলে চলবে না। একজন মানুষ, তার একটা ফ্যামিলি আছে, মাসুদের, আব্দুল্লাহ মাসুদের কথা বলছি, সে রাজশাহীর মাসুদ, হ্যাঁ, একটা ফ্যামিলি আছে, একটা বউ আছে। আপনারা 2014 সালে একটা পা কেটে নিয়ে নিলেন, হ্যাঁ, আবার 2024 সালে 10 বছর পরে মাত্র তার জীবনটা নিয়ে নিলেন। এটি আপনাদের রাজনীতি। এই রাজনীতি না বাংলাদেশের মানুষ দেখতে চায় না। এই রাজনীতি ভালো না ভাই। মানুষের জীবনকে প্রাধান্য দেন আগে, মানুষের জীবন, হ্যাঁ, এই আল্লাহ জীবনটা দিয়েছে, তার একটা ফ্যামিলি আছে। শোনেন, আপনারা যারা মেরেছেন না, এখন আপনাদের যদি কেউ মেরে ফেলায়, আপনাদের পরিবারের কাছে কেমন লাগবে? আপনাদের পরিবারের কাছে এমন লাগবে যে এই পৃথিবীর সমস্ত সম্পত্তি দিয়েও আপনার পরিবারের ওই যে আপনার মা বাবার, হ্যাঁ, বা আপনার বোর বা আপনার ছেলে মেয়ের ওই যে প্রাণের ভিতরে যে একটা কান্না, হ্যাঁ, এই কান্নায় না কোনো কিছু ওই মানে ওটা দিয়ে কাভার করা যায় না, একদম আরস ফেটে কান্না চলে আসে, ঠিক আছে? এর থেকে এই সমস্ত সিনারি দেখা থেকে হয়তোবা তারা এমন বলতেছে, যেমন এই মাসুদের ওয়াইফ বা মাসুদের ওই মেয়েটা যখন বড় হবে, বা মাসুদের ওয়াইফ বলতেছে মনে মনে যে আমাকেও তোমরা মেরে ফেলো, মাসুদের মা বাবা মনে মনে বলতেছে যে আমাদেরও তোমরা মেরে ফেলো, কারণ কি আমরা প্রতি সেকেন্ডে সেকেন্ডে একবার করে মরতেছি। আমার ছেলেকে দাঁড়িয়ে মেরে ফেলেছো তোমরা, ওষুধ কিনতে গেছিল, হ্যাঁ, মেয়েটা 3 দিন হয়েছে, মেয়েটা দুধ কিনতে গেছিল, তাকে আপনারা মেরে ফেলছেন, অনেক কিছু মেরে ফেলেছেন ভাই। কয়জনের কথা বলবো? এই রাজনীতি না ভালো না, এই রাজনীতি বাংলাদেশ থেকে বন্ধ হোক, আমি দোয়া করি আল্লাহর কাছে। এই বাংলাদেশের মানুষ পারবে না এই রাজনীতি বাংলাদেশ থেকে নষ্ট করতে বা বাংলাদেশ থেকে ধ্বংস করতে বা বাংলাদেশ থেকে বন্ধ করতে বাংলাদেশের মানুষ পারবে না, স্বয়ং আল্লাহর হাত লাগবে। আমি আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ, এই রাজনীতি, ধ্বংসের রাজনীতি, মানুষ মারার রাজনীতি, মানুষের অর্থ সম্পদ প্রলয় দেওয়ার রাজনীতি, এই রাজনীতি বাংলাদেশ থেকে তুমি বন্ধ করো আল্লাহ। যেভাবে হোক না কেন তুমি আল্লাহ এই ব্যবস্থাটা করে দাও, বাংলাদেশের মানুষের ভাগ্যের একটা পরিবর্তন ঘটাও, যে তোমার আরশ থেকে কোন একটা কিছু প্রেরণ করো, কোন একটা বার্তা প্রেরণ করো, যাতে বাংলাদেশের মানুষ এই ধ্বংসের রাজনীতি, ধ্বংসের খেলা থেকে বিরত থাকে সারা জীবনের জন্য। আর বাংলাদেশ যেন একদম ভালোভাবে তার গৌরব নিয়ে দ্রুত সামনের দিকে এগিয়ে যেতে পারে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই, অনেক কথা বলে ফেললাম। যদি কথার মাঝে কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।